প্রায় এক লক্ষ লোক চিড়িয়াখানায়। আলিপুর চিড়িয়াখানায় বছরের প্রথম দিনে সকাল থেকে উপচে পড়া ভিড় পর্যটকদের। আরও একটা নতুন বছর, সমস্ত খারাপের অবসান হয়ে নতুনের শুভ সূচনা। বছরের প্রথম দিনে কলকাতার প্রায় সমস্ত দর্শনীয় স্থানে উপচে পড়া ভিড়। আলিপুর চিড়িয়াখানাতেও সকাল থেকে ভিড় পর্যটকদের। সকাল সাড়ে আটটার সময় চিড়িয়াখানার গেট খুলে গিয়েছে আজ। thirty first December প্রায় একাত্তর হাজার মানুষের সমাগম হয়েছিল চিড়িয়াখানায়, এমনটাই আলিপুর চিড়িয়াখানা কর্তৃপক্ষ সূত্রের খবর। বেঙ্গল বুলেটিন নিউজের পক্ষ থেকে সুমিত দের রিপোর্ট।
হয়েছে হয়েছে রোদটা দাঁড়া বলে যাচ্ছিল তো।
আপনি কি এনাদের সাথে?